আমি বসে থাকি প্রায় এই সন্ধেবেলায়, আকাশের গায়ে লেখা Ajogyo Ami.
আমি বলছি অযোগ্য আমার জায়গা থেকে দাঁড়িয়ে অযোগ্য আমরা উপভোগ করছি না, এই ছবিটা আসলে দর্শকের ছবি হয়ে গেছে।
মেনে নিতে শিখে যাই বয়ে বেড়ানোর দায়, ঢেকে
মানে তারা উপভোগ করছেন এবং শুধু উপভোগ বলবো না, মানে অসম্ভব একটা পজিটিভ রিপোর্ট ছবিটার। So this film has become now audience film, যাদের জন্য আমরা ছবি বানাই, যাদের জন্য আমরা খাটি। গত চল্লিশ বছর ধরে খেটে আসছি, আমি ঋতু তিরিশ বছর কাজ করেছি। So I think it is a one of the biggest blessing ঈশ্বরের, মার এবং দর্শকের। এবং মানুষজন দেখছেন পাগলের মতন। I am very positive report. I am so we are of course we are very very happy.
যত ভাবি ভুলে গেছি, তবু চুপি চুপি খোঁজে সে আমায়।
অযোগ্যর জন্য আমরা এত খুশি যে ঠিক ঠিক বলে বোঝাতে পারবো না যে কতটা ভেতর থেকে আনন্দ হচ্ছে এটাই ভেবে যে দর্শক আমাদের এত এত ভালোবাসে।
আমার মনে হয় ঋতুদি আর Bumba Da মনে হয় একশো ছাড়িয়ে যাবে, যেই অবস্থায় যাচ্ছে, যেই রেটে যাচ্ছে। আমার মনে হয় যেই রেটে ওনারা সাকসেসও পাচ্ছেন, এটা পঞ্চাশতম, এটা I think it's it's a matter of time. যেদিন শীঘ্রই তোমাদের সঙ্গে আবার দেখা হবে একশোতম ছবি এবং এভারগ্রিন এভারগ্রিন পেয়ার, তো সেটা ডেফিনেটলি বাংলা ছবি দর্শক, বাংলা ছবির প্রেমিক যারা যারা আছেন তারা আমার মনে হয় বারে বারে এই জুটিকে দেখতে চায় এবং যখনই ওনারা এসেছেন তখনই বক্স অফিসে তেহলকা মাচিয়েছেন। তো it's a great feeling. Industry একজন সদস্য বা বুম্বাদাকে, Bumba Da এবং ঋতুদি দুজনেই খুব কাছের এবং সুইন the film, তিনজনেই আমার সবচেয়ে কাছের মানুষ ইন্ডাস্ট্রির মধ্যে এবং তাদের এই সাকসেসকে ভাগ করার জন্য আজকে আমরা সবাই এখানে এসেছি।
অবভিয়াসলি Bumba Da, Prosenjit Chattopadhyay, Rituparna Sengupta, তাদের ছবি, kaushik ganguly ডিরেক্টর, এবং সারা বাংলা জুড়ে যেটা নিয়ে এই মুহূর্তে সবথেকে বড় যোগ্য চর্চা, সেই অযোগ্য আমরা দেখতে এসেছি। অবভিয়াসলি সবার খুব ভালো লেগেছে। যারা এখনও দেখেননি আমি চাইবো তারা ছবিটা দেখুক হলে গিয়ে।
পঞ্চাশতম মানে জুটি ছবি ডেফিনেটলি, তাই জন্যই ওনারা এখনো অব্দি ইন্সপিরেশন এবং রোল মডেল। তো আজকে দেখতে এসেছি ছবিটা নিয়ে এত প্রশংসা শুনছি, সবাইকে রিকোয়েস্ট করবো যারা যারা এখনো দেখে ওঠেনি, তোমাদের মতো, তোমার মতো স্পেশালি, তারা প্লিজ সিনেমা হলে এসে সিনেমাটা দেখো।
আমার মনে হয় তোমরা মিডিয়া এখানে পার্সন রয়েছে একশো জনের উপরে, তারা সবাই একটা করে টিকিট কাটলে একশোটা টিকিট বিক্রি হবে। প্লিজ দেখো।
না না খুব খুশি এবং সত্যি তাই আজও এই প্রসেনজিৎ ঋতুপর্ণা জুটির ম্যাজিক যে এখনো অব্যাহত আছে, এটাই সব থেকে বড় প্রমাণ। আর আমার ভীষণ ভালো লাগছে আজও দর্শক এই জুটিকে দেখতে চায় এবং এটার থেকে আনন্দের বিষয় আর হয় না। এবং দুজনকেই খুব সুন্দর লাগছে, আজকে ছবিটা দেখবো।
না, আজকে যেটার জন্য এসেছি সেটা নিয়ে আমাদের বেশি কথা বলা উচিত। আহ, মানে রেসপন্স তো খুব ভালো, অলরেডি রিলিজ হয়ে গেছে, আমরা সবাই জানি। এবং আহ, হ্যাঁ, মানে এই জুটিকে দেখার জন্য যেমন আগের আমাদের বাবা মায়েরাও আহ, অপেক্ষা করে থাকতেন, তেমন আমরাও অপেক্ষা করে থাকি। তো জেনারেশনের পর জেনারেশন চলছে এবং আরো ভালো হোক এটাই বলবো।
আমার অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যে আমি অযোগ্য দেখবো। আমি ভেবেছিলাম যে প্রিমিয়ারে দেখা হবো, কিন্তু হয়নি। আর আজকে ফাইনালি যে একটা স্পেশাল স্ক্রিনিং হচ্ছে, obviously for three very special people, Kaushik Ganguly, Kaushik da obviously আমার কাছে আমার মাস্টারমশাই, সেটা আমাদের একটা special connection. And obviously Bumba Da, Ritu the, so আমাদের একজন মেগা স্টার আর একজন আমাদের লেডি সুপারস্টার, সো এদের ছবি দেখাই মানে দেখতেই হতো।
খুব কাছের মানে এদের কোলে বড় হয়েছি আর কি। তো সুতরাং সেই দেখতে দেখতে পঞ্চাশতম ছবি দেখতে চলেছি এবং এটা এতটা সাকসেসফুল, এটা ইন্ডাস্ট্রির একজন সদস্য হিসাবে আমার দারুণ লাগছে, এক নম্বর। আর দ্বিতীয়ত এত বছর বাদে আবার ওনাদের ছবি আমরা পাচ্ছি এবং বহুদিন বাদে আবার একটা সাকসেসফুল ছবি আমরা পাচ্ছি, বাংলা ছবি। তো সুতরাং দর্শকরা রয়েছেন, দর্শকরা বাংলা ছবির সঙ্গে রয়েছেন, এটা তাদেরকে কৃতজ্ঞতা, তাদেরকে প্রণাম, শুভেচ্ছা, ধন্যবাদ। এবং ডেফিনেটলি এতে আরও আমরা ইন্সপায়ার্ড হলাম, আরও ভালো ছবি বানাতে হবে।
Institute of Management Study B B A, B C A, B M L T, B T T M, B O P T O M, M B A, M H A, M P H, M T T M. For admission call nine double zero seven zero two seven five eight.
কত ছবি গেয়েছি প্রসেনজিৎ আর ঋতুপর্ণার জুটিতে। সেদিন দেখলাম যে ওই একদিকে যেমন অমর সঙ্গী হলো, তেমনি আবার চোখ তুলে দেখো নাতেও নাচ ডান্স করলো, ভাল লাগে। তো তার জন্য অনেক গান যেমন গেয়েছি, প্লাস একটা আমাদের কলকাতার ফিল্ম ইন্ডাস্ট্রির অন্যতম সমস্ত সুযোগ্য লোকেদেরকে নিয়ে অযোগ্য নামের একটা ফিল্ম বানানো খুব একটা ইয়ার্কির ব্যাপার না, ওটা কৌশিকদাই পারে।
তোমার মনে আছে আমার নাম? প্রসেনজিৎ। জিতটা বাদ দাও, শুধু প্রসেন।
আচ্ছা, পঞ্চাশতম ছবি দারুণ একটা কিছু হবে আমি জানি। আর কৌশিকের ডিরেকশন চিরকাল ভালো ছবি করে, অবভিয়াসলি সেই ছবিটা ভালো হবে। আর বাকিটা দেখার পর।
I mean, যেই জুটিটাকে নিয়ে আমরা কথা বলছি, প্রসেনজিৎ এবং ঋতুপর্ণা, তারা দুজন, তাদের দুজনের জুটিটা এতটাই সুপারহিট যে তারা যাই করবে একসঙ্গে, ছবি, গান, যেটাই হোক না কেন, আমার মনে হয় সেটাই সুপার ডুপার হিট হবে।
ভীষণ এক্সাইটেড। আমি স্ক্রিনিং প্রিমিয়ার মিস করেছি, তো এইটা একদম মিস করা চলবে না। আমি খুব এক্সাইটেড সিনেমাটা দেখার জন্য, তো ওয়েট করছি ঋতুদি আর বুম্বাদাকে আবার একসাথে দেখবো স্ক্রিনে।
সুপার এক্সাইটেড, কারণ ছোটবেলায় আমি প্রথম আমার যে ছবি মায়ার বাঁধনে বুম্বাদাকে আমি আমার বাবা হিসেবে পেয়েছিলাম এবং ঋতুদিকে আমার মা। তো তাদের এই মানে এরকম একটা সেলিব্রেশনে যে আমি আসতে পেরেছি, আমি সুপার এক্সাইটেড, আমার ভীষণ ভালো লাগছে। অ্যান্ড তাদের আশীর্বাদ অলওয়েজ সাথে আছে, তাদের হাত দিয়েই আমার এই জগতে, মানে আমার এই এত ভালোবাসার জগতে আমি আসতে পেরেছি, তো thanks to them.
ভীষণ ভালো লাগছে because Bangla ছবি এত পছন্দ করছে অডিয়েন্স অ্যান্ড সবাই ফেভারিট ঋতুদি, Bumba Da, kaushik ganguly স্যারের ছবি ভীষণ ভালো লাগছে। আর পঞ্চাশতম ছবি and blockbuster, so super duper excited, খুব ভালো। আর ট্রেলার তো অসাধারণ, এখন সিনেমাটা দেখবো।
হ্যাঁ, আমি তো আমি এখনো দেখিনি, আমি টিজার ট্রেলার দেখেছি, আজকে মানে দেখার জন্য অধীর অপেক্ষায় আছি। আমি যদি বলি চারদিক যোগ্যময়, যোগ্য জুটির হাফ সেঞ্চুরি, রাইট।
আমি তো শুনছি হাউসফুল যাচ্ছে প্রচুর। আমার ছবিটা দেখা হয়নি, আমি স্ক্রিনিংটাও মিস করে গেছি। আর ফেরার পর এত ছবি রিলিজ হয়েছে এই সপ্তাহে, এত ছবি দেখতে হয়েছে, এই ছবিটা দেখতেই হতো Bumba Da ঋতুদির জন্য প্লাস কৌশিকদার জন্যে। দেখি আজকে ভালোই লাগবে, আমি শিওর সবার এত ভালো লাগছে।
আমি বলবো যে ছোট থেকে বড় হয়েছি এদের সিনেমা দেখে, হ্যাঁ, মানে এই জুটি পুরনো হওয়ার নয়। এবং আমার মনে হয় দেখো স্টারডমটা না এখন খুব হাতের মুঠো হয়ে গেছে, তো এই স্টারডমটা আর জানি না আমরা নিজেদের মতো করে পাবো কি না, তাই এদের পরের পর ছবি আসুক আর আমরা সেই স্টারডমটা এনজয় করি।
অনেকদিন বাদে এরকম একটা সিনেমা নিয়ে এতটা উন্মাদনা, এবং আমি আন্দাজ করেছিলাম যে এটা হতে চলেছে, কারণ এক নম্বর পরিচালক, দু নম্বর স্টারকাস্ট, তিন নম্বর ফ্যান্টাস্টিক মিউজিক, তো সব মিলিয়ে একটা একটা ত্রিবেণী সঙ্গম।
খুবই স্পেশাল একটা ব্যাপার, মানে সত্যি ছোটবেলা থেকে এই জুটিকে দেখে বড় হয়েছি এবং এখনও এই জুটিকে দেখছি, এক একই রকম আছে। তো ডেফিনেটলি আমাদের জন্য একটা খুব স্পেশাল ব্যাপার, মানে তারা আমাদের ইন্ডাস্ট্রি থেকে বিলং করে এবং এখনও একই রকম।
হ্যাঁ, প্রমাণ হতে চলেছে সব থেকে যোগ্য সিনেমা, যার নাম অযোগ্য। জানি না, আমি এখনো দেখিনি। খুব ভালো ভালো রিপোর্ট পেয়েছি। ফাইনালি সময় হয়েছে, সবার সঙ্গে দেখাও হবে, সিনেমাও দেখা হবে। একটা জুটি একটা রিজনাল সিনেমায় একসঙ্গে পঞ্চাশটা সিনেমা করে ফেলেছেন, এটার মানে এটা তো একটা সেলিব্রেশনের ব্যাপার, তো আমরা সবাই সেই সেলিব্রেশনের পার্ট।
বাংলা ছবি যদি দর্শকদের পছন্দ হয়, এটার জন্যই তো মোটিভ নিয়ে ছবি বানানো। দুর্দান্ত অ্যাক্টার্সরা এবং চিত্রনাট্য নিয়েও আর কোনো আমার কথা বলার দরকার নেই। যত লোকে বেশি সিনেমা হলে আসবে, আমাদের ইন্ডাস্ট্রির জন্য ভালো।
তাই জন্যই তো আমরা সবাই এসেছি অনেক অনেক অভিনন্দন জানাতে, ভালোবাসা জানাতে। মানে টলিউডের এরকম একটা চর্চিত জুটি, যাদেরকে নিয়ে সবাই আর কি ভেবেছে যে এরকম জুটির একটা হয় না আইডিয়াল কাপল, যাদেরকে দেখে মনে হয়েছে যারা অভিনয় করতে চেয়েছেন তাদের মনে হয়েছে এরকম একটা জুটি বাঁধতে পারলে ভালো হয়, বা প্রডিউসাররা মনে করেছেন, ডিরেক্টররা মনে করেছেন এরকম একটা জুটি আমরা কবে লঞ্চ করব। তো সেই রকম একটা জুটি যারা পঞ্চাশতম ছবি করছে, যাদের অনস্ক্রিন কেমিস্ট্রি দেখলে এখনও দর্শকদের মনে হয় আমাদের মতো যারা অভিনয় এখনও শিখছেন, যারা করছেন, তাদের জন্য আর কি দেখে মনে হয় ওয়াও।
ঋতু বুম্বা দুজনে আছে, সুতরাং অধীর আগ্রহে অপেক্ষা করছি।
সেটা হচ্ছে যে এতদিন ধরে আমি অযোগ্য ছিলাম, কারণ অযোগ্য দেখবার জন্য যে সঠিক সময়টা বার করার দরকার ছিল সেটা বার করতে পারিনি। তো তাই কৌশিক গাঙ্গুলির আজকে অযোগ্যের স্পেশাল স্ক্রিনিং দেখে নিজেকে যোগ্য হিসেবে প্রমাণ করবার জন্য এসেছি।
হ্যাঁ, এটাই তো আমরা চেয়েছিলাম, তবে চাইলেই যে হয় তা নয়, কিন্তু এবার চেয়েও ছিলাম, হয়েওছে। এটা খুব আনন্দের এবং আজকে একটা স্পেশাল স্ক্রিনিং করা হচ্ছে, বিশিষ্টজনেরা আসছেন দেখতে, প্রিয়জনেরা দেখতে আসছেন, তাই জন্য আমরাও এসেছি তাদেরকে অতিথি আপ্যায়ন করার জন্যে এবং খুব আনন্দের সঙ্গে। একটু আগেই আমরা একটা হাউসফুল শো ভিজিট করে এলাম, এক্ষুনি এখান থেকে বেরিয়ে এখানে আরেকটা হাউসফুল শো চলছে, সেখানেও আমরা ঢুকবো এখন। কাজে এটা খুব আনন্দ লাগছে, চারিপাশে যখন এরকম আকাশের গায়ে লেখা অযোগ্য, তখন আর কি করা যাবে, খুব আনন্দে আছি।
যেন আমরা আরও কাজ করতে পারি বিহাইন্ড the scenes, এবং সেগুলো যাতে মানুষের ভালো লাগে আমরা নিশ্চয়ই চেষ্টা করব, যাতে আরও হিটস হয়, সুপার হিটস হয়, ব্লকবাস্টার্স হয়, আমাদের সেই চেষ্টা থাকবে।
যত ভাবি ভুলে গেছি, তবু চুপি চুপি খোঁজে সে আমায়।
এটা রিস্কি নয় ডার্লিং, এটা রিস্কি।
টলিউডের latest update, gossip and entertainment পেতে সাবস্ক্রাইব করুন শুধুমাত্র siti cinema, আর ফলো করুন সিটি সিনেমার Instagram, Facebook, Twitter and ShareChat page.